তোমার ইস
পেটত ভাত নাই, পেটত ভাত নাই, কিন্তু মানুষের মধ্যে এখানে দাঁত খেলে ধরে খেলে ধরে ভাত লিবি ধরে গোস্ত তো ভাত খায় আনো।
আল্লাহ গো।
তোমার তোমার ফুটো কে বলে তোমার মা গুটি
আম্মু ম্যান কই জানি না তো আমি।
দেখ তোর বাইরে থেকে আনো, হাত মুখ ধমো, কুটি বান কি থসে কুটি গেছে ওই
এই কি বলো, কি কি হয়েছে?
কুটি গেছিল আসে খোঁজা খোঁজা লাগে গেছে
ক্ষুধা লাগবে না? আমি ওয়াশরুমে গেছিলাম।
কুটি গেছলা
ওয়াশরুমে।
তাহলে পিত্তিটা চলে না ও আসুন তাই কি
ওয়াশরুম তাই আবার কি?
কি
ওয়াশরুম তো ওয়াশরুমে। ওয়াশরুম চেনো না?
ও কলের পারত গেছলে?
ওয়াশরুম কি? কিসের কলের পার? ওয়াশরুম।
সারা জীবন শুনে আমি কলের পারত যাবো, কলের পারত যাবো, গাও ধমো, কাপড় ধমো, আমি আজ তো ওয়াশরুম বাপ ফুটো নিয়ে এলা আছে।
চুপ করো। তুমি আসলে আনফিট একটা লোক।
আমি বলে আনফিট লোক শুনছ,
তাই তো। যাও যাও যাও, আর তলা নাও, যাও তলা নাও, সুন্দর করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসো, যাও তলা নাও, যাও তলা নাও, যাও ফ্রেশ হয়ে আসো, যাও।
ফুটো নিয়ে এলা আছে। কি কি নেব আজ কথাবার্তা কনা কও তো। মায়ের থলের থেকে পড়ে হিনি, বাপক থেকে শুনছি, দাদার থেকে শুনছি, দাদির থেকে শুনছি।
হ্যাঁ
আগে দাদা দাদি গাও দশমি করতে তেনা দেরে গা মুসমো, আজ আমার কাছে তোয়ালা আলাও, স্টাইল আলাও আছে বা তোয়ালা আছে,
আসলে কেমন জানি আধুনিকই না, একটু আধুনিক হও তো, আধুনিক হও।
হ্যাঁ আধুনিক মার আছে তোয়ালা, এটা তোয়ালা।
দেশটা কেমন ভাবে চলতিছে সেইভাবে চলো তুমি। তুমি তো
সারা এত ফুটনি মানে কথাবার্তা কইও না বুঝছো, মেলা লোক আছে দেখি তো তুমি ওদের সেই ধান্দা আছে।
তোমার ইস
পেটত ভাত নাই, পেটত ভাত নাই, কিন্তু মানুষের মধ্যে এখানে দাঁত খেলে ধরে খেলে ধরে ভাত লিবি ধরে গোস্ত তো ভাত খায় আনো।
আল্লাহ গো, তোমাক মানুষের ভিতর নেওয়াই যাবে না, বুঝছো?
তোমার তোমার ফুটনি আছে ইনকে,
তুমি সমাজের বাইরে, সমাজের বাইরে, তুমি সমাজের বাইরে।
হ্যাঁ দুই দিনের বইরে কি ভাত করছে অন্ন,
আমি বললাম তুমি সমাজের বাইরে। আচ্ছা, অথচ বকর বকর করতেছো, তুমি মার্কেটে গেলে লুঙ্গি কিনতে যাও না?
আবার লুঙ্গি লুঙ্গি লা লুঙ্গি লা তপন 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 আলাদা, আমরা আমরা গায়ের লোক তপনই কমো।
ওই লুঙ্গি লুঙ্গি আল্লাহ গো, লুঙ্গি কি তখন বলো?
তিন দিনের মুন্ডুল হয়নি, আজ হয়ই করছে খাজনা দাও, কলে বরফ করছে ওয়াশরুম, গামছা করছে তোয়ালা, লুঙ্গি আবার তপন করছে লুঙ্গি, বা ফুটো নিয়ে আছে।
নাউজুবিল্লাহ আল্লাহ। না, এই আসলে এক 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 মানুষের মধ্যে চলাই ফেরা করে নিয়ে যাবে না।
হ্যাঁ আবার করছে আমি তুমি
এই আসলে মানুষই না, এই একেবারে সোসাইটি আনফিট একটা লোক।
ফুটনি দেখে আর বেশি নে। হ্যাঁ
এক কেমনে সমাজে চলাবো না?
এমনি কয় মানুষ যে আলগা ফুটনি আছে, আবার আমার সঙ্গে বাপ সঙ্গে আলা হয়েছে, আমার সাথে আমি তুমি জামো খামো আসমো আলু আলু অফ কে আলু, এগুলো আমাদের ভাষা।
তুমি তুমি আমার সাথে যায় না। শোনো,
এ আবার ফুটনি আলা আছে, আমি খাবো যাবো।
তোমার তোমাকে আমি আমার সাথে লিবর না বাইরে।
অত আমার আধুনিক হওয়া লাগবে না, আমরা গ্রামের মানুষ, জিঙ্কা আছি ইঙ্গে থাকবো। মায়ের পেটর থেকে পড়ে আইনি, থলের থেকে পড়ে আইনি, যা শিখছি তাই আমরা বলবো।
তুমি থাকো তোমার মায়ের ভাষা নিয়ে, বাবের ভাষা নিয়ে, দাদার ভাষা নিয়ে।
তোয়াল আলিয়ে আজ থেকে কও গামছা গামছা।
আমি কি বলি, তোমার দাদার আমলে কি হয়েছে সেটা নিয়েই থাকো। তাহলে আমি যাই।
আগে করছিল তো তেনা, আর এখন কয় গামছা।
আমার
যেন থাকো।
আমার সাথে আমার সাথে যান, চলো না।